খুব এক্সাইটেড, খুব। এখনই দৌড় দিতেছে। কই যাইতেছে? এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের বাসায় ঈদ শেষই হইতেছে না। ঠিক আছে, এই যে অবশ্যই।
ঈদ থাকবে 7 দিন, কেন শেষ হবে?
আজকে ঈদের কত নম্বর দিন?
5 দিন।
ও, আজকে পঞ্চম দিন। তো ইনি হচ্ছে হলো তপু ভাই, আমাদের যে ওয়ান এন্ড অনলি কালাচান, কালাচানের আব্বা। তো আজকে আমরা কই যাইতেছি চলেন ভিডিওতেই দেখতে পারবেন। এখন কয়ে দিলে তো আপনারা বুঝে যাবেন, খাচ্চর করে আলাদা ভিডিও। চলেন। আমরা দুই ভাই বাইকে রিল্যাক্সে,
প্যারা নাই,
প্যারা নাই, চিল। খুব এক্সাইটেড, খুব। এখনই দৌড় দিতেছে। কই যাইতেছে?
মামা, তুমি একটু ভিজাও না।
দেখো অবস্থা, গাল খালি, দেখো গাল।
মামা, তুমি একটু ভিজাও না আমাকে।
হ্যাঁ, তোমাকে না, দাঁড়াও, যাবো, একসাথে যাবো। তো সুইমিং 2 ঘন্টা। মামা কেমন লাগছে? ভালো লাগছে সুইমিং করতে? ভাই কেমন লাগছে? 100। তো এরপরে এখন আমরা এখন খাওয়া দাওয়া করার জন্য বসছি, দেখি কি খাইতে দেয়।
পানিটা ওদের আগে দিতে বলছো?
তো যাউগা, সামনের দিকে আউগা। বিষয়টা হচ্ছে হলো যে দেখছেন যে আজকেও আমরা ঘুরতে গেছিলাম, ও সরি আজকে না, গতকালকে আমরা ঘুরতে গেছিলাম। আর বৃষ্টির জন্য বাকি ভিডিও আমরা কালকে করতে পারি নাই। তো ঈদ অলরেডি শেষ। প্রতি বছর আলহামদুলিল্লাহ এই দিনগুলোর জন্য মানুষ অপেক্ষা করে যে কবে ঈদ আসবে, কবে একটু মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, একটু আনন্দ, ফ্যামিলির সাথে একটু আনন্দ উৎসবে মুখরিত হবে। তো এবছর ঈদ আমাদের আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, প্রত্যেক বছরই আমাদের ভালো যায়, এবছর একটু বেশি ভালো গেছে, এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তো যাউগা সামনের দিকে আউগা, খাচ্চরগুলো I love you two. আপনাদেরও কাদের কাদের ঈদ ভালো গেছে অবশ্যই আমাকে জানাবেন। এন্ড সবার যে ভালো যেতে হবে এমনও কোনো কথা নাই, মন খারাপের কিছু নাই। বিষয় হচ্ছে হলো কারো সিচুয়েশন একটু খারাপ, কারো সিচুয়েশন একটু ভালো, এরকম এইভাবেই কিন্তু জীবনটা কিন্তু এইভাবেই রোল করতে থাকবে। তো মন খারাপের কিছু নাই, এবছর যদি খারাপ থাকে আগামী বছর ভালো থাকবে। যেমন গত বছরের কথা আপনাদের মনে আছে যে আমার পা ভেঙে গেছিল, আমি প্লাস্টার করা ছিলাম ঈদের দিনেও, তো অনেক কষ্ট হয়েছিল। তো তারপরও আলহামদুলিল্লাহ সবকিছু ভালো হয়েছিল। তো এবছর হয়তো আল্লাহ আমাকে একটু বেশি আনন্দিত করেছে, তাই বেশি বেশি ঘুরেছি। তো খাচ্চরগুলো I love you two, আপনাদের ভালোবাসার জন্যই আমরা এত দূর। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এখানে টাটা।